রোজা ইসবগুলের ভুসি খাওয়ার উপকারিতা সম্পর্কে সচেতন হওয়া অনেকেই দরকার। আবার অনেকেই স্বাদহীন বলে খেতেও চান না। কিন্তু কেন খাবেন রোজার ইসবগুলের ভুসি তা কি জানেন? ইসবগুলের ভুসিতে রয়েছে নানা পুষ্টি উপাদান। এক টেবিল চা চামচ ইসবগুলে থাকা তিপ্পান্ন শতাংশ ক্যালোরি, পনেরো মিলিগ্রাম সোডিয়াম, পনেরো গ্রাম শর্করা, তিরিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, নয় মিলিগ্রাম আয়রন। আসসালামু আলাইকুম, বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজানের এই মাসে কিন্তু অনেকেই নানান চিন্তায় ভুগতে থাকেন। আসলে এই খাবারগুলো কোন খাবারগুলো, এই সেই নানান চিন্তা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব ইসবগুলের ভুসি আপনাদের কোন কোন রোগের জন্য উপকারিতা। এক, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বরাবর ইসবগুলের ভুসি পরামর্শ দেওয়া হয়। চিকিৎসকরা তাই রোজায় ইসবগুল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। দুই, কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য ভোগেননি এমন মানুষ পাওয়া মুশকিল। রোজায় এ সমস্যা আরও বেড়ে যেতে পারে। এর সমাধানের জন্য ইসবগুলের ভুসি খেতে পারেন। ইসবগুলের ভুসি পাকস্থলীতে যাওয়ার পরে ফুলে যায়, ফলে তা পেটের বর্জ্য অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে, তারপর বের করে দিতে সাহায্য করে। তিন, গ্যাস্ট্রিক দূরে রাখে। আমাদের দেশে আরেকটি পরিচিত সমস্যা হলো গ্যাস্ট্রিক। এ সমস্যায় ভোগেন অনেকেই। রমজানে তা গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আরও সারাদিন না খেয়ে থেকে আবারও ইফতারের হরেক খাবারের ভিড়ে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। এই সমস্যার সমাধান হতে পারে ইসবগুলের ভুসি। এই ভুসি খেলে তা পাকস্থলীর দেওয়ালকে বাঁচিয়ে রাখে, ফলে অ্যাসিডের জন্য ক্ষয়ে যেতে দেয় না। চার, ডায়রিয়া প্রতিরোধ করে। ইসবগুল আপনার পেটের ডায়রিয়ার উপশমে সাহায্য করে। অনেক সময় ইফতারের পর অনেকেরই পেটে গন্ডগোল দেখা দেয়, তখন পানিতে কিছুটা ইসবগুল ভিজিয়ে খেলে উপকার পাওয়া যায়। পাঁচ, হার্ট ভালো রাখতে। হার্ট ভালো রাখার জন্য নিয়মিত খেতে হবে ইসবগুলের ভুসি। এই খাবারে থাকে ফাইবার। নিয়মিত ইসবগুলের ভুসি খেলে কোলেস্টেরলের মাত্রা কমাতে কাজ করে, যে কারণে হৃদরোগ থেকে দূরে থাকা সহজ হয়। এটি খাদ্য থেকে কোলেস্টেরলের শোষণেরও বাধা দেয়, তাই হার্ট ভালো রাখা সহজ হয়। ছয়, হজমে সাহায্য করে। ছয়, হজম সাহায্য করে। ইসবগুল মূলত ফাইবার জাতীয় খাবার হওয়ার হজমে সাহায্য করে। রোজায় নানাবিধ খাবার খাওয়া হয়, আর এসব খাবারে হজম ব্যাঘাত ঘটায়। তো বন্ধুরা, ইসবগুলের ভুসির ছয়টি উপকারিতা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এই রমজানে এই ইসবগুলের ভুসি কতটা উপকারিতা তা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই নিয়ে আরও কোনো ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন টিপস নিয়ে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আশা করি সবারই এটা উপকারে আসবে। আল্লাহ হাফেজ সবাইকে।